গোঘাটের 2 নম্বর ব্লকের কামারপুকুরে বুধবার এসআইআর ক্যাম্প পরিদর্শনে আসেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। তার সঙ্গে উপস্থিত ছিলেন দলীয় নেত্রী অসীমা পাত্র এবং আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায় সহ তৃণমূল কংগ্রেসের আরও অন্যান্য কর্মী সমর্থকরা। পরিদর্শনের পর মন্ত্রী অরূপ বিশ্বাস কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। তিনি জানান, 2 বছরের কাজ 2 মাসের মধ্যে করানোর চাপে সাধারণ মানুষকে বিপদে ফেলে দিচ্ছে কেন্দ্র। অতিরিক্ত চাপের কারণে অনেকেই মানসিকভাবে বিপর্যস্ত হয়ে আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন।
দেখো, আমি কামারপুকুরে ঠাকুরের পবিত্র স্থানে এসেছি, কিন্তু একটা ভারতবর্ষের সরকার যারা সবসময় একটা অপবিত্র কাজ করে চলেছে, যে কাজটা 2 বছরের কাজ সে কাজটা 2 মাসে করে আজকে মানুষকে হেনস্থার মুখে ফেলে দিয়েছে।
হাতটা অন,
প্রায় ইতিমধ্যে 38-39 জন মানুষ আত্মহত্যা করেছে।
কোনো হাতটা
এমন এমন বিএলওদের একটা ট্রেনিং হওয়া উচিত ছিল 7 দিনে, আধ ঘন্টা ট্রেনিং করে ছেড়ে দিয়েছে। সেই বিএলওরা এত কাজের চাপ তারা নিতে পারছে না। ফলে যা হচ্ছে, সাধারণ মানুষের পিছনে একটাই ষড়যন্ত্র, সাধারণ মানুষের ভোটাধিকার কারা। এতদিন আমরা দেখেছি যে মানুষ সরকারকে নির্বাচিত করে, এখন আমরা দেখছি এই বিজেপির সরকার ভোটার নির্বাচিত করছে। এটা একটা নতুন ট্রেন্ড, কিন্তু ওরা ভুলে গেছে। ওরা ভাবছে এটা মহারাষ্ট্র, ওরা ভাবছে এটা হরিয়ানা, ওরা ভাবছে এটা বিহার, কিন্তু এটা জানে না এটা মমতা ব্যানার্জির বাংলা।
কোনো হাতটা
একটা ভোটারেরও নাম বাদ দিলে তার জন্য আমরা জীবন দিয়ে লড়াই।
দাদা, দেখা যাচ্ছে যে একাধিক জায়গাতে বৈধ ভোটারদের নাম বাদ গেছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন এবং কার গরমিল?
হ্যাঁ, আমরা তো সেটাই বলছি, এটাই তো ষড়যন্ত্র, এটা নিয়েই তো লড়ছি, এটা নিয়েই তো মমতা ব্যানার্জি সকাল থেকে রাত পর্যন্ত চিৎকার করছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় চিৎকার করছেন। বলছি তো, মানুষের গণতান্ত্রিক ভোটাধিকার কাড়ার প্রক্রিয়াই হচ্ছে এসআইআর, যাতে বৈধ ভোটাররা ভোট দিতে না পারে। এটা বিজেপির চক্রান্ত। অ্যাকচুয়ালি ইলেকশন কমিশন তো কিছু নয়, ওটা হচ্ছে ছোট জগন্নাথ, আসল হচ্ছে বিজেপি। মানে ইলেকশন কমিশন হচ্ছে বিজেপির বি টিম।
এসআর প্রক্রিয়া গুলিয়ে দিতে চাইছে তৃণমূল, মৃত ভোটার বা বেআইনি ভোটাররা বাদ যাতে না যায় এবং এইটা অভিযোগ করছে বিজেপি।
যে তৃণমূল কখনো, তৃণমূল একটা কথাই বলেছে যে এসআইআর একটা প্রক্রিয়া, তার জন্য 2 বছর সময় লাগে, 2 মাসে এটা করা যায় না। এটাই আজকে ইলেকশন কমিশনকে এসআইআর নিয়ে তৃণমূল লিখিতভাবে জানিয়ে দিয়েছে। বৈধ ভোটারকেই আমরা চাই, মৃত ভোটার, এই ভোটার, এগুলো বিজেপির কথা আপনি বলছেন কেন?
সন্তোষ একটু।
বিজেপির হয়ে আপনি প্রচার না করে সাধারণ মানুষের হয়ে প্রচার করুন, কাজে লাগে। কেন সাধারণ মানুষের ভোটাধিকার যাচ্ছে। আবার এদিকে সব জায়গায় ডিটেনশন ক্যাম্প করতে বলছে। আরে আপনিও তো একজন সাংবাদিক, এই দেশের মানুষ, আপনিও তো একজন ভোটার। আপনার নামটা বাদ দিয়ে যদি ডিটেনশন ক্যাম্পে পাঠায়, তখন এই কোশ্চেনটা আপনি আমাকে আর করবেন না।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে।
আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নাম্বার 7384243943 অথবা যোগাযোগ করুন 6296220610 এই নাম্বারে।